يا رمضان محلى أيامك، باركها المولى وأدامك، الجنة تعطر أنسامك، ومحلى صيامك محلى قيامك.
يا رمضان محلى أيامك، باركها المولى وأدامك، الجنة تعطر أنسامك، ومحلى صيامك محلى قيامك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি তাআলা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বন্ধুগণ, দার্সে রমাদানের ধারাবাহিক প্রোগ্রামে আজকের পর্বে আমরা জানব যে আমরা কিভাবে সদাকাতুল ফিতর অর্থাৎ ফিতরা কিভাবে কি দিয়ে আদায় করব। আমরা ফিতরা কি দিয়ে আদায় করব, যে টাকা দিয়ে কি ফিতরা দিব নাকি অন্য কোনো দ্রব্য দিয়ে ফিতরা দিব। প্রিয় দিনী ভাইয়েরা, এই মর্মে যদি আমরা হাদিসের গ্রন্থগুলো লক্ষ্য করি তাহলে আমরা স্পষ্টতই বুঝতে পারি যে আমাদের ফিতরা আদায় করতে হবে খাদ্যদ্রব্য দিয়ে, খাবার দিয়ে। এ মর্মে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস রয়েছে, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন। তিনি বলেন যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কুন্না নুখরিজু যাকাতাল ফিতর ইযা কানা ফিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাআম মিন তাআমিন, যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমাদের মাঝে ছিলেন সে সময় আমরা যাকাতুল ফিতর অর্থাৎ ফিতরা আদায় করতাম সাআম মিন তাআমিন, এক সা খাদ্যদ্রব্য দিয়ে, এক সা খাবার দিয়ে, কিংবা সাআম মিন তামার অথবা এক সা খেজুর দিয়ে, আও সাআম মিন শাঈরিন এক সা যব দিয়ে, আও সাআম মিন জাবিব অথবা এক সা কিসমিস দিয়ে, আও সাআম মিন আকিত অথবা এক সা কি দিয়ে, পনির দিয়ে। প্রিয় দিনী ভাইয়েরা, এখানে যে রয়েছে হাদিসটি, হাদিসের প্রথম অংশে রয়েছে সাআম মিন তাআম, এক সা খাদ্য দিয়ে। এই হাদিসের অর্থাৎ এর ব্যাখ্যায় আহলুল ইলমরা বলেছেন যে ইউজিজু সাআম মিন কুতি বালাদি, যে যাকাতুল ফিতর অর্থাৎ ফিতরা আপনি আদায় করতে পারেন আপনার দেশীয় খাদ্যদ্রব্য দিয়ে। আপনার দেশের যে প্রধান খাদ্য রয়েছে, সাধারণত যে খাদ্যটা, যে খাবারটা সকলে খেয়ে বেঁচে থাকে, এ ধরনের খাবার আপনি দিতে পারেন। যে খাবারটা সাধারণত নষ্ট হয় না, রাখা যাবে, এমন কোনো খাদ্যদ্রব্য দিয়ে আপনি কি করতে পারবেন, যাকাতুল ফিতর অর্থাৎ ফিতরা আদায় করতে পারবেন। সে হিসেবে আমরা বলতে পারি আমাদের বাংলাদেশের মধ্যে আমরা চাউল দিয়ে ফিতরা আদায় করতে পারি, কেননা এটি আমাদের দেশীয় প্রধান খাদ্য। প্রিয় দিনী ভাইয়েরা, আসলে এ মর্মে অর্থাৎ আমরা যে খাবার দিয়ে দিব আর এর বিপরীতে যে টাকা দিয়ে দিব না, আসলে এটি কতটুকু যুক্তিযুক্ত? আসলে প্রিয় দিনী ভাইয়েরা, টাকা দিয়ে দেওয়ার ব্যাপারে টাকা দিয়ে যে আমরা ফিতরা দিব এ মর্মে আসলে কোনো বর্ণনা পাওয়া যায়নি। সাহাবী রাদিয়াল্লাহু আনহুম যারা ছিলেন তারাও কি করেছেন? আমল করেছেন, তারাও ফিতরা আদায় করেছেন কি দিয়ে? তো আম দিয়ে, খাদ্যদ্রব্য দিয়ে। এখন যদি কেউ টাকা দিয়ে ফিতরা আদায় করে তাহলে আহলুল ইলমরা একথা বলেছেন যে সেটি হবে নাসের বিপরীত, অর্থাৎ দলিলের বিপরীত হবে, আল্লাহ রসুলের যে বর্ণনা রয়েছে সে বর্ণনার বিপরীত হবে। তেমনিভাবে সাহাবা রাদিয়াল্লাহু আনহুম যে ফিতরা আদায় করেছেন খাদ্যদ্রব্য দিয়ে, সেই তাদের আমলের বিপরীত হবে। আপনি টাকা দিয়ে আদায় করতে পারেন, কিন্তু সেটি হয়ে গেল আল্লাহ রসুলের পদ্ধতির বিপরীত, আল্লাহ রসুলের বর্ণনার বিপরীত, তেমনিভাবে সাহাবা রাদিয়াল্লাহু আনহুমদের বর্ণনার বিপরীত। এ মর্মে এই বিষয়টি নিয়ে ইমাম আহমদ ইবনে হাম্বলকে জিজ্ঞাসা করা হয়েছিল যে একদল লোক রয়েছে, তারা বলে যে ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ কানা ইয়াখুযুল কিমা ফিল ফিতরা, যে ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তিনি কি করেছেন? ফিতরা আদায় করেছেন, ফিতরা গ্রহণ করেছিলেন, যে আদায় করেছিলেন সেটা কি দিয়ে? টাকা দিয়ে, অর্থ দিয়ে তিনি ফিতরা প্রদান করেছিলেন। তখন আহমদ ইবনে হাম্বল তার এই কথার প্রত্যুত্তরে তিনি বলেছেন, ইয়াদাউনা কাউলার রাসূল, যে ওমর ইবনে আব্দুল আজিজ তারা কি করেছেন? তারা আল্লাহ রসুলের কথাকে উপেক্ষা করেছেন। তেমনি ভাবে ওই লোকজন আবারও প্রশ্ন করেছেন যে ক্বালা ফুলান, অমুক অমুক তো বলে যে ফিতরা টাকা দিয়ে দিতে হবে, টাকা দিয়ে দেওয়া যাবে। তখন তিনি বললেন যে ওয়াকাদ ক্বালা ইবনে ওমর, যে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, অর্থাৎ যে অমুক অমুক বলে একথা যখন বলা হয় তখন তিনি তার প্রত্যুত্তরে বলেছেন যে এ বিষয়ে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্টতই বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন? ফারাদা রাসূলুল্লাহ যাকাতুল ফিতর সাআ মিন তামার, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিতরটাকে আবশ্যক করে দিয়েছেন কিসের মাধ্যমে? সাআ মিন তামার, যে এক সা খেজুর। যে এভাবে হাদিসটি শেষ পর্যন্ত রয়েছে যে খাদ্যদ্রব্যের কথা রয়েছে এখানে, কিন্তু এখানে এমন কোনো অংশ উল্লেখ নেই, বাক্য উল্লেখ নেই যে টাকা দিয়ে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, তো এখন যারা আমাদের সমাজে অথবা আমরা দেখতে পাই যে যারা টাকা দিয়ে দিচ্ছেন অথবা টাকা দিয়ে দেওয়ার কথা বলছেন, তাদের আসলে তাদের কথাটা কতটুকু যৌক্তিক? তারা যে টাকা দিয়ে দেওয়ার কথা বলছেন আসলে সে বিষয়ে আহলুল ইলমরা এ মতই পোষণ করেছেন যে তাদের সেটি ইজতিহাদ, তারা সেটি গবেষণা করে বলছেন, তারা গবেষণা করে বলতেছেন যে টাকা দিয়ে দেওয়া যাবে।
প্রিয় ভাইয়েরা, একটি মূলনীতি রয়েছে যে ওয়াল ইজতিহাদ ইযা খালাফা আন-নাস ফালা ই'তিবারা ফিহ, ফালা ই'তিবারা বিহ, যে ইজতিহাদ যদি, গবেষণা যদি, কোনো গবেষণা যদি দলিলের বিপরীতে যায়, অর্থাৎ এর বিপরীতে এমন কোন গবেষণা করা হলো যার বিপরীতে রয়েছে স্পষ্ট দলিল, তাহলে সেই গবেষণা, সেই ইজতিহাদ কি হবে না, কোনো গ্রহণযোগ্যতা নেই, সেই ইজতিহাদের কোনো গ্রহণযোগ্যতা নেই, সেই ইজতিহাদ অনুযায়ী আমল করা যাবে না। প্রিয় দিনী ভাইয়ারা, তাই আমি বলবো আমরা যে যাকাতুল ফিতর অর্থাৎ ফিতরা আদায় করব, সেটি আমাদের হতে হবে কিসের মাধ্যমে? সেটি আমরা আদায় করব খাদ্যদ্রব্যের মাধ্যমে, চাউলের মাধ্যমে। সেটি আপনি দিতে পারেন। এখন আপনি কি পরিমাণ চাউল দিবেন সেটি আপনার কাছে প্রশ্ন জাগতে পারে। সেটি হবে আপনার এটি হলো একটি পরিমাপ, যে পরিমাপটি হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুযায়ী, অর্থাৎ সেটিকে বর্তমান যুগের পরিমাপের যে সকল ওজনের আমাদের মধ্যে বিষয় রয়েছে, ওজন করা হয় যে সকল জিনিস দিয়ে, তার মধ্যে থেকে অন্যতম হলো কিলোগ্রাম। কেজিতে আমরা কি করে থাকি, পরিমাপ করে থাকি। সে কেজি অনুযায়ী প্রায় 3 কেজির মতো হয়। তাই আপনি যখন একজনের ফিতরা আদায় করবেন, সেক্ষেত্রে আপনি প্রায় 3 কেজি পরিমাণ কি করতে পারেন, ফিতরা আদায় করতে হবে। প্রিয় ভাইয়ারা, তাই আমরা যারা ফিতরা আদায় করব, আমরা চেষ্টা করব খাদ্যদ্রব্য দিয়ে ফিতরা আদায় করতে, কারণ এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি, সাহাবীদের পদ্ধতি, তারা এভাবে করেছেন। তাই আসুন আমরা আল্লাহ রসুলের পদ্ধতিতে অনুসরণ করে আমাদের জীবন সুন্দর করি এবং যাকাতুল ফিতরের যেই মূল মর্মার্থ সেটির অন্তর্ভুক্ত হতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আল্লাহু তাআলা আ'লাম বিস-সাওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
يا رمضان محلى أيامك، باركها المولى.